কাঁঠাল কাটতে? পাকা কাঁঠাল
পাকা কাঁঠাল গাছে পাকছে, সেটা কাটবো। আর একটা কাঁচা কাঁঠাল কাটিয়ে রান্না করবো, সেটা দেখাবো তোমাদের।
রান্না করবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো তোমার কাঁঠাল কাটায় দেখি আজকে।
আসো আসো, গাছ আসো
হ্যাঁ, গাছ কোথায়?
সামনে।
সামনে কই? বাগানে?
হ্যাঁ বাগানে, হ্যাঁ বাগানে।
হ্যাঁ আচ্ছা চলো তোমার কাঁঠাল কাটায় দেখবো। কাঁঠাল রান্না করে খাওয়াবো আজকেও?
হ্যাঁ আজকে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ,
আর আমাদের যত ফ্রেন্ড আছে, বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, তাদেরকে দেখাবো কিভাবে রান্না করে খেতে হয়।
তারা যে খাইতে চায় তোমার কাছে।
খাইতে চাই তাহলে আমাদের বাড়ি আসতে হবে।
হ্যাঁ
আমাদের বাড়ি না আসলে তো আমি দিতে পারবো না।
আসতে হবে তো, সবাইরে বলে দাও
হ্যাঁ সবাই আসবেন, তাইলে আমি রান্না, সবাই আসবেন, আমি রান্না করে আপনাদেরকে সবাইকে খাওয়াবো।
কাঁঠাল।
হ্যাঁ
আচ্ছা চলো তোমার কাঁঠাল কাটা দেবো। কাঁঠাল কিন্তু গাছে তুমি উঠবা।
না আমি উঠতে পারতাম না,
তা কে উঠবো?
তুমি উঠবা।
আমি উঠতে পারি?
তুমি এই গ্রামের ছেলে আর আমি এই গ্রামের বউ না, আমি উঠলে সবাই নিন্দা করবো।
নিন দাও কইব।
হুম
বাবা এই ডরও আছে
এটা নাই বাবা, শেষে তুমি আমার স্বামী, তুমি কইবা।
তাই?
হুম
কই তোমার কাঁঠাল গাছ?
সামনে বাগানে।
কাঁঠাল কাটতে যাচ্ছি আমরা। কাঁঠাল নাকি গাছে পাকছে। পাকা কাঁঠাল কাটবা না? পাকছে কিভাবে বুঝবা?
হ্যাঁ
এই যে লাঠি দিয়ে বাড়ি দিতে হবে।
হ্যাঁ পাকাটা ঢপ ঢপ করবো।
হ্যাঁ কাঁঠাল গাছ কই?
আর এই যে কাঁঠাল গাছ।
কই এটা?
হ্যাঁ
কাঁঠাল আমার দিয়ে পারাবা?
হ্যাঁ তুমি না এই গ্রামের ছেলে?
হ্যাঁ ছেলে তাই কি তুমি পারো না?
না আমি উঠলে সবাই খারাপ কইব।
খারাপ করবো খাওয়ার সময় তো আর খারাপ করবো না।
খাওয়ার সময় কেউ খারাপ কই?
এটা পাকা গাছে ওঠা লাগবে।
হ্যাঁ হ্যাঁ গাছে উঠো।
বিসমিল্লাহ। এই যে পাইকে গেছে
পাইকে গেছে।
ঘেরা।
হ্যাঁ হ্যাঁ কাটো কাটো কাটো।
এই গাছের কাঁঠালটা তো খুব স্বাদ হয় বুঝছো?
হ্যাঁ কাটো।
আচ্ছা হ্যাঁ এখানেই ভাঙবা কাঁঠাল?
হ্যাঁ এখানে ভাঙবো। পাকা কাঁঠাল না, গাছ পাকা কাঁঠাল, গাছের গোড়ায় খাইতে অনেক স্বাদ লাগে।
তাই?
হ্যাঁ
দেখা যাক।
দেখ, হ্যাঁ পাইকে।
আয় হ্যাঁ পাইকে গেছে। হ্যাঁ স্বাদ আছে?
হ্যাঁ মিষ্টি অনেক, অনেক মিষ্টি।
হ্যাঁ ভাঙ্গো ভালো করে ভাঙ্গো। আচ্ছা নিজে নিজেই খাইতেছে।
নো
মুখে দাও।
বেশি আছে।
হুম এত স্বাদ, আসলে তো অনেক মিষ্টি। গাছ পাকা কাঁঠাল অনেক মিষ্টি। হুম
হ্যাঁ মিষ্টি। আপনারা যদি সবাই খেতে চান তাহলে আমাদের বাড়ি আসা লাগবে, গাছ পাকা কাঁঠাল খেতে হলে।
কাঁচা কাঁঠাল কাটবা?